নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করতে চলেছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। ওং নম ভগবতে বাসুদেবায় নম। শুভ মকর সংক্রান্তি আজ তোমাদের অগ্রিম আমি জানিয়ে দিলাম। প্রত্যেকে গঙ্গাসাগরের মেলা স্নান দান খুব ভালো করে করো। আগামীকাল শুভ মকর সংক্রান্তি। আগামীকাল বলবো না, মানে শুরু হয়ে গেছে মকর সংক্রান্তি তেরো তারিখ থেকে, তেরোই জানুয়ারি থেকে শুরু হয়ে গেছে মকর সংক্রান্তি স্নান দান এবং ভক্ষণ তর্পণ সমস্ত কিছু শুরু হয়ে গেছে। এই মকর সংক্রান্তির দিনই আবার ষটতিলা একাদশী, পৌষ পার্বণ, মকর সংক্রান্তি, উত্তরায়ণ এই মকর সংক্রান্তিকে বলা হয়। এবং মকর সংক্রান্তি কেন বলা হচ্ছে সেটাও তোমাদের আজকে বলবো ভিডিওতে। শুধু শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। আগামী উনত্রিশে পৌষ পনেরোই জানুয়ারি হিন্দুদের বিশেষ শুভ দিন এবং সমস্ত পাপ থেকে মুক্তির দিন। মকর সংক্রান্তির দিন কিভাবে পালন করবে? ওই দিনকে সূর্যদেব ধনুরাশি থেকে মকর রাশিতে পৌঁছায়, সেই দিনকে ওই কারণে বলা হয় মকর সংক্রান্তির দিন। এবং ওই দিনকে সংক্রান্তি বারো মাসে বারোটা হয়, প্রত্যেকেই জানো। কিন্তু ওই দিন সূর্যদেব তার ছেলে শনির সঙ্গে দেখা করতে গিয়েছিল। সূর্যদেবের সঙ্গে শনির আদায় কাঁচকলা ছিল, মানে ওই দিনকেই দেখা করতে গিয়েছিল এবং মিলন হয়েছিল ওই দিনকে। সেই কারণে বলে পিতা পুত্রের মহা মিলনের দিন। শনিদেবের সঙ্গে সূর্যদেবের ওই দিনকে দেখা হয়েছিল। জন্ম লগ্নে যাদের শনির দোষ থাকে, মকর সংক্রান্তিতে একটা কাজ করলে তাহলে কিন্তু খুব উপকার পাবে। এই মকর সংক্রান্তির দিন ব্রহ্ম মুহূর্তে উঠে অবশ্যই সূর্যদেবকে লাল জবা ফুল এবং তামার পাত্রে জল দিয়ে অবশ্যই পূজা অর্চনা করো, জল অর্ঘ্য নিবেদন করো। তাহলে জন্ম লগ্নে বা রাশিতে যদি মানে দোষ থাকে তাহলে কেটে যাবে। ওই দিনকেই স্বয়ং শ্রীকৃষ্ণ গঙ্গায় থাকেন, তাই ওই দিন গঙ্গা স্নান করলে খুব পুণ্য ফল পাওয়া যায়। যদি গঙ্গা না থাকে তাহলে জলকে শুদ্ধ করে গঙ্গা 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 করে মাথায় দাও, তাহলেও কিন্তু অনেক পুণ্য ফল লাভ করবে। ওই দিনকে অনেকে অনেক জায়গায় পুজো হয়, গ্রামাঞ্চলে পুজো হয় এবং পৌষ সংক্রান্তিকে গ্রামাঞ্চলে বলে পোষ পালালো পোষ পালালো সোলার আড়ি দিয়ে এসো পোষ যেও না জনম জনম থেকো, সোনার থালায় ভাত দেব ঘরে বসে খেও, সোনার গ্লাসে জল দেব ঘরে বসে খেও। পোষকে কেউ যেতে দিতে চায় না, পোষকে ধরে রাখে। গ্রামগঞ্জে দেখেছি আমার ঠাকুমা দিদিমারা এইভাবে পৌষ সংক্রান্তির দিন পূজা অর্চনা করত। ঠিক ব্রহ্ম মুহূর্তে পৌষ সংক্রান্তির দিন ওই রকম পুজো পাঠ করতো, পিঠে দিত, দিয়ে ফুল টুল দিয়ে খুব সুন্দর করে পুজো করতো এই পৌষ সংক্রান্তির দিন এবং ওই মন্ত্রটা বারবার উচ্চারণ করত। তাই প্রত্যেকে পৌষ মাসটাকে খুব ভালোভাবে পালো। প্রত্যেকে কিন্তু পৌষ সংক্রান্তির দিন আমিষ কেউ ছোবে না, নিরামিষ অবশ্যই খাও। নিরামিষ না খেলে কিন্তু ঘোর অমঙ্গল। এবারে তো আবার ষটতিলা একাদশীও পড়েছে ওই একই দিনে। তাই প্রত্যেককে বলবো ব্রহ্ম মুহূর্তে উঠে শ্রীকৃষ্ণ ভগবানের অর্চনা করো তুলসী পাতা সহযোগে। এই যে বলবো প্রদীপ যখন শ্রীকৃষ্ণকে দেখাবে চরণে চারবার এবং নাভিতে দুবার আর মুখমণ্ডলে তিনবার, এইভাবে আর সারা অঙ্গে সাতবার প্রদীপ ঠিক মানে ক্লক ওয়াইজ ঘোরাও। আর যখন প্রদীপটা ঘোরাবে ঠিক ওং ভাবে, ওং যেভাবে লেখে সেইভাবে প্রদীপটা ঘোরাবে, ওং যেন হয়। তাই এই মানে ভাবে অর্চ মানে প্রদীপকে দিয়ে আরতি করো, ফুল টুল দিয়ে খুব সুন্দর করে গোবিন্দের সেবা করো। তিলের কোনো জিনিস দাও। তাহলে মকর সংক্রান্তির জন্ম লগ্নে যাদের রাশিতে দোষ থাকে, তাহলে সেই দিনকে সূর্যদেবের পুজো অবশ্যই করো। শনি দেবতা খুব খুশি হবে। শনি দেবতা যে জিনিস পেলে খুশি হয় সেই জিনিসগুলো অবশ্যই দু চারজনকে এই মকর সংক্রান্তির দিন দান করো। শনি দেবতা তিল দান করলে খুশি হয়, কালো কম্বল দান করলে খুশি হয়। তারপরে ওই দিনকে ছাতা দান করো, কালো জিনিস সর্ষের তেল দান করো, কিন্তু কিনবে না। তাই অবশ্যই শনি দেবতা যেসব জিনিসে খুশি হয় সেই সব জিনিস ওই দিনকে দান করো, তাহলে খুব মঙ্গল হবে এবং দোষ কেটে যাবে। প্রত্যেকে ওই দিনকে সুন্দর করে আলপনা দাও, আমের পাতা খুব সুন্দর করে সিঁদুর লাগিয়ে দরজার সামনে টাঙাও। আর দরজার সামনে তামার পাত্রে তিল, চাল, ডাল দিয়ে সূর্যদেবের পূজা করো। প্রতিটি বাড়িতে কিন্তু বারবার বলবো, ভুলেও কিন্তু আমিষ খাবে না, নিরামিষ খাবে। আর নিরামিষ খাওয়ার এটাই চল আছে। আর এই মকর সংক্রান্তির দিন পিঠে পুলিও করতে হয়। আচ্ছা, প্রদীপ কিসের দেবে? ঘিয়ের প্রদীপ দেবে, তিলের প্রদীপ দেবে, সর্ষের তেলেরও প্রদীপ দিতে পারবে অভাবে। আর মাথার চুল খুলে কখনো প্রদীপ দেবে না, তাহলে দোষ কি হবে? এগারো জন ব্রাহ্মণ যদি বাড়িতে এসে না খেয়ে ফিরে যায়, তাহলে যে অভিশাপ লাগে, চুল খুলে প্রদীপ জ্বাললে সেই অভিশাপ লাগবে। তাই ঠাকুর ঘরে কখনো চুল খুলে পূজা পাঠ করতে যাবে না। আর প্রদীপ যদি খুব সুন্দর জ্বলে তাহলে জানবে বাড়িতে খুব মঙ্গল হচ্ছে। আর যদি কোনো কারণ নেই প্রদীপটা যদি নিভে যায়, তাহলে জানবে তোমার গৃহে কোনো অকল্যাণ হচ্ছে, কারণ কোনো ভুল হয়েছে। প্রদীপ জ্বালানোর সময় খুব সুন্দর করে মানে তৈরি করো, যাতে নিভে না যায়। ওই তেলে নতুন সলতে দিয়ে মানে জ্বালানো যায়, কিন্তু তেল প্রদীপ সবসময় যদি শেষ হয়ে যায় তাহলে প্রদীপটা সবসময় আবার ধুয়ে জ্বালাবে। ওই প্রদীপ আর কিন্তু নতুন সলতে দিয়ে ব্যবহার করবে না। পিতলের প্রদীপ হলে, আর মাটির প্রদীপ হলে তো ফেলে দেবেই। আর প্রদীপ কখন মানে কিভাবে ইয়ে বসাবে, কখনো খালি বসাবে না, চাল গম বা ধান দিয়ে তারপরে প্রদীপ বসাও। আর প্রদীপ সবসময় ঠাকুরের ঘিয়ের প্রদীপ হলে মানে ভগবানের ডান দিকে দেবে, আর যদি তেলের প্রদীপ হয় ভগবানের বাঁ দিকে দেবে। এটাও বলবো, কোনো দিন বাড়িতে বসে কিন্তু বিছানায় খেও না, বিছানায় খেলে কিন্তু খুব অমঙ্গল হয়। কারণ ওই এঁটো কাটা যদি বিছানায় পড়ে তাহলে কি হবে, দুঃস্বপ্ন দেখবে, আর দুঃস্বপ্ন দেখা খুবই খারাপ, ভয়ঙ্কর ব্যাপার। তাই বলবো চটি পরে কখনো কাউকে নমস্কার করবে না, ঠাকুর ঘরে তো চটি যাবেই না। তাই প্রত্যেকে বলবো ঝাড়ু এই মকর সংক্রান্তির দিন সব সময় আড়ালে রাখো, ঝাড়ু দাঁড় করিয়ে কখনো রাখবে না। ঝাড়ু কিভাবে রাখবে? ঝাড়ু শুইয়ে রাখো, আড়াল করে রাখো, কিন্তু কেউ কিন্তু দাঁড় করিয়ে রাখবে না। কোন দিকে মুখ করে রাখবে ঝাড়ুটাকে? ঝাড়ুটা কখনো উত্তর দিকে বা পূর্ব দিকে ঝাড়ুর মুখটা যেন না থাকে, পশ্চিম দক্ষিণ দিকে রাখো, কোনো অসুবিধা নেই, কিন্তু ঝাড়ু কখনো উত্তর বা পশ্চিম দিকে রাখবে না। তাহলে এই দিনকেই গঙ্গা দেবী মর্তে নেমেছিলেন, ষাট হাজার মানে পুত্রকে এই দিনকেই মেরেছিল। তাই এই মকর সংক্রান্তি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই প্রত্যেককে বলবো মকর সংক্রান্তিটা খুব সুন্দর করে পালো, ভালো করে পিঠে পুলি করো। পিঠে পুলি করে প্রথমে কিন্তু ভগবানকে নিবেদন করো, কাক পক্ষীকে নিবেদন করো, তারপরে নিজেরা খাও। অবশ্যই পৌষ পার্বণের দিন যেমন করেই হোক, অল্প হলেও মানে পিঠে পুলি করো, নিয়ম থাক বা না থাক, যেভাবেই হোক পিঠে পুলি অন্তত অবশ্যই করবে। যে পিঠেই হোক ওই দিনকে করে ভগবানকে নিবেদন করে তারপরে নিজেরা খাও। পৌষ মাসে পিঠে পার্বণ তো এবারে করবে, কিন্তু পৌষ মাসে পিঠে পার্বণ কি খেতে পারবে? এই দিনকে একাদশী পড়েছে। তাই এই মকর সংক্রান্তির দিন কখনো মানে চালের জিনিস রবি শস্য খেতে নেই একাদশীর দিন। তাই মকর সংক্রান্তি একাদশীর দিনই পড়েছে। তোমরা পিঠে পুলি করো, করে ভগবানকে নিবেদন করো, কিন্তু খাবে না, পরের দিনকে খাও। কিছু করার নেই, নিয়মটা মানতেই হবে। তাই এবারে চোদ্দোই জানুয়ারি ষটতিলা একাদশী কি করবে? পনেরোই জানুয়ারি পারণের সময় তোমরা পিঠে পুলি খাও। ওই দিনকে ভুলেও কিন্তু মুখে তুলো না, তাহলে মহা পাপ হবে। কারণ রবি শস্যতে পাপ রাশি ঢুকে থাকে। রবি শস্য খেলেই পাপ তোমার গৃহে বা তোমার শরীরে প্রবেশ করবে। তাই প্রত্যেকে বলবো মকর সংক্রান্তি খুব সুন্দর করে পালো। গঙ্গাসাগরের মেলা শুরু হয়ে গেছে। একবার হলেও বলে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। জীবনে যত তীর্থই করো না কেন, গঙ্গাসাগরে যদি না যাও তাহলে কিন্তু তোমার কোনো ফল তুমি পেলে না। তাই প্রত্যেককে বলবো গঙ্গাসাগরে জীবনে একবার হলেও যাও, যখন হোক একবার যাও। অন্তত গুরুজনদের নিয়ে যেতে পারলে গঙ্গাসাগরে পুণ্যফল বেশি পাওয়া যায়। ধরো তুমি নিজে গেলে স্বামী স্ত্রী বাচ্চা, কিন্তু তোমার শাশুড়ি শ্বশুর বা মা বাবা কাউকে যদি নিয়ে যেতে পারো আরও বেশি পুণ্যার্জন করতে পারবে এই গঙ্গাসাগরের মেলা। গঙ্গাসাগরের মেলা তো মানে গঙ্গাসাগরে স্নান তো দুদিন তিন দিন মানে আছে। যাই হোক, গঙ্গাসাগরে স্নান করে তারপরে দান করো সাধ্য মতো, তিল দিয়ে তর্পণ করো এবং তিল ভক্ষণ করো। তিল অবশ্যই দান করো, এই দিনকে দান করা অতি শুভ। এই একমাত্র রবি শস্য কোনো একাদশীতে খাওয়া যায় না, কিন্তু তিল তো রবি শস্য, এই ষটতিলা একাদশীর দিন অবশ্যই ভক্ষণ করার নিয়ম আছে, শাস্ত্রে বলছে। তাই তিল রবিশস্য হলেও এই ষটতিলা একাদশীর দিন তিল ভক্ষণ করতেই পারো, কোনো বাধা নেই, নিষেধ নেই, শাস্ত্রে বিধান আছে। এরপরে বলবো এই যে কোন দিকে মাথা করে শুতে হয়, সব সময় মনে রাখবে মাথা উত্তর দিকে রাখবে। কারণ মৃত ব্যক্তিদের সব সময় দেখবে তাদের মূর্তিগুলো বা ছবির স্পট রাখে, বলছে উত্তর দিকে রাখো, মুখটা যেন দক্ষিণ দিকে হয়। ছবিটা উত্তর দিকে রাখবে, মুখটা দক্ষিণ দিকে হয়। তাই উত্তর দিকে পা করে রাখবে না, দক্ষিণ মাথা করে রাখবে, মানে মাথা করে রাখবে। পিতা মাতার আশীর্বাদ পাবে মৃত পিতা মাতা যদি পিতা মাতা পিতা মারা যায়। আর রান্নাঘর সবসময় কোন দিকে করবে? পূর্ব মুখে, অগ্নিকোণ। আর ঈশান কোণে ঠাকুর ঘর করবে। ঈশান কোণে কখনো পায়খানা বাথরুম করবে না, তাহলে ঈশান কোণে পায়খানা বাথরুম করলে বাড়িতে কেউ না কেউ আত্মহত্যা করে মারা যাবে। তাই প্রত্যেকে শোনো যে রান্নাঘর সব সময় পূর্ব দিকে করো, খুব শুভ হবে। কিন্তু পায়খানা বাথরুম কখনো পূর্ব দিকে বা উত্তর দিকে করবে না, গৃহের অমঙ্গল হবে। তাই বলবো যে কোনো পুরুষ খুব তাড়াতাড়ি ধ্বংস হয় কখন? এই যে রা কোনো মহিলার যদি চুল ধরো, সেই পরিবার ধ্বংস হবেই হবে। কারণ রাবণ সীতার চুলের মুঠি ধরেছিল, ধ্বংস হয়ে গিয়েছিল। দুঃশাসন যখন দ্রৌপদীর চুল ধরেছিল, মানে সেই পরিবার ধ্বংস হয়ে করেছিল। তাই স্বামী স্ত্রীর সঙ্গে বিবাদ হতেই পারে, মানে খুটোখুটি হতেই পারে, হাঁড়ি কলসি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগবেই, কিন্তু কখনো চুল ধরো না, চুল ধরে বেরো না বা হাত দিও না চুলে মহিলাদের বা স্ত্রীর, তাহলে সেই পরিবার ধ্বংস হবেই হবে। তাই এই সব নিয়মগুলো কিন্তু মানো, ঘরে সামান্য জিনিসগুলো মানলে তোমার গৃহ সুখের হবে, শান্তির হবে, সৌভাগ্য বহন করে নিয়ে আসবে। তাই প্রত্যেকে বলবো শুভ মকর সংক্রান্তি খুব সুন্দরভাবে কাটাও। সামনেই চলে আসছে আগামীকাল মকর সংক্রান্তি। মকর সংক্রান্তিতে যত পারো মানে নাম গান, ভাগবত পাঠ, রামায়ণ, মহাভারত, যত রকমের মানে ঠাকুর দেবতার বই আছে সারা দিন পড়ো, তাহলে কিন্তু মঙ্গল হবে। প্রতিদিন তো পড়া সম্ভব নয়, কিন্তু এই দিনকে অবশ্যই খুব ভালোভাবে বই সকাল থেকে রাত্রির পর্যন্ত পড়ো। রাত্রিটা জাগরণ করতে পারলেও খুব ভালো, কারণ এই দিনকে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে, মানে একটা উপবাস করলে দুটো উপবাসের পূর্ণ লাভ পাওয়া যাবে। দেখো এবার তোমরা কোনটা করবে। যদি একাদশীর মানে উপবাসটা করো নির্জলা, তাতে মকর সংক্রান্তির উপবাসও হয়ে যাবে। এবং গঙ্গা স্নানও যদি করো, একাদশীতেও পূর্ণ ফল আছে, গঙ্গা স্নানেরও পূর্ণ ফল আছে। তাই প্রত্যেকে বলবো খুব সুন্দরভাবে মকর সংক্রান্তি কাটাও। এই মকর সংক্রান্তির দিনকে ভীষ্ম আটাশ দিন ষোড়শ শরশয্যায় শুয়েছিল। কেন না এই সময় মানে মকর সংক্রান্তিতে ভগবানদের একদিন ছ মাসে একটা দিন হয় আর ছ মাসে রাত হয়। দিন আর একদিন এবং এক রাত। আমাদের যেমন ছ মাস ছ মাস করে দিন মানে চলে, ভগবানদের ছ মাসে দিন আর ছ মাসে রাত। তাহলে রাত্রিরে কি হয় আমাদের, ধরো রাত্রিরে দরজা বন্ধ থাকে। তাই ভীষ্ম যখন শরশয্যায় শুয়ে রইলেন, এই তখন ছিল দক্ষিণায়ন। দক্ষিণায়নে রাত্রিরে দরজা ওখানে বন্ধ থাকে। তাই ভীষ্ম দক্ষিণায়নে মানে শরশয্যা ত্যাগ করেনি, মৃত্যুবরণ করেনি। ভীষ্ম ছিল, মহাভারতের ভীষ্ম ছিল ইচ্ছা মৃত্যু বরণ করতে পারবে, তার আশীর্বাদ ছিল, কিন্তু সেই ইচ্ছা মৃত্যু বরণ করেনি, কারণ সে স্বর্গের দ্বার খোলা পাবে না, স্বর্গে যেতে পারবে না। তাই মানে এই ঠিক মকর সংক্রান্তির দিন উত্তরায়ণে দরজা খোলা থাকে, স্বর্গের দ্বার, স্বর্গে পৌঁছাতে পারবে। সেই কারণে স্বর্গে মানে যাওয়ার জন্যে ঠিক মকর সংক্রান্তির দিন ভীষ্ম, মহাভারতের ভীষ্ম মৃত্যুবরণ করেছিল। সেই কারণে উত্তরায়ণও বলা হয় মকর সংক্রান্তিকে। তাই রামায়ণ মহাভারতে, এখানে মহাভারতে অনেক কাহিনী আছে। এই ভীষ্মদেব এই দিনকে শরশয্যা থেকে ত্যাগ করেছিলেন এই মকর সংক্রান্তি দিন। তাই মকর সংক্রান্তি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, খুব ভালোভাবে পালন করো। তাই শনিবার এবং মঙ্গলবার এই ক্রিয়াটি করো। ঘুম থেকে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে অশ্বত্থ গাছে গিয়ে জল ঢালো, তাহলে দেখবে তোমার শরীর দশা সাড়ে সাতি সমস্ত কিছু কেটে যাচ্ছে এবং কাটবেই কাটবে, হান্ড্রেড পারসেন্ট শিওর। তাহলে প্রত্যেকে আবারও বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো। ভালো লাগলে কমেন্টে লেখো জয় মকর সংক্রান্তি, জয় জয় মা গঙ্গার জয়। গঙ্গা স্নান এদিনকে করতেই হয়, যদি না পারো বাড়িতে গঙ্গা গঙ্গা বলে স্নান করে নাও তিল দিয়ে। নমস্কার, বিদায়।